জীবন যাবে নবীর চরণ ছাড়বো না। রাজি আছেন? তাহলে আমার সঙ্গে সকলে ওয়াদা দেন, নবীর চরণে সারা জীবন আমি থাকব, নবীর চরণে সারা জীবন আমি ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো। ও নবীর চরণে সারা জীবন আমি থাকব, নবীর চরণে সারা জীবন আমি। সবাই আওয়াজ করে বলুন, নবীর চরণে সারা জীবন আমি দরুদ সালামে মিলাদ কিয়ামে, দরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব। ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাইয়্যিদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুআজ্জাজ মুহতারাম হযরত উলামা ইকরাম, সম্মানিত উপস্থিতি, ঠাকুরগাঁ জেলা অন্তর্গত হরিপুর উপজেলা কাঁঠালডাঙ্গি হাই স্কুল মাঠ প্রাঙ্গণে ঐতিহাসিক আদিমুসান ইসলামী জলসার সম্মানিত সুযোগ্য সংগ্রামী সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আলহাজ মোহাম্মদ ইকরামুল হক বিএসসি মহোদয়।
এবং সহকারী হিসেবে উপস্থিত অত্র উপজেলার সম্মানিত কর্মী প্রধান কারি মাওলানা মোহাম্মদ হামিদুর রহমান সাহেব, যিনি মুনাজারে আজম আল্লামা মুফতি মাসউদুর রহমান হামিদি সাহেবের সুযোগ্য সম্মানিত পিতা। আজকের মাহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন অত্র জেলার সম্মানিত কর্মী প্রধান জনাব আব্দুল হাই বাবু ভাই, সহকারী হিসেবে উপস্থিত আজকের মাহফিলের অন্যতম পৃষ্ঠপোষক জনাব আবুল বাশার রুবেল ভাই, আজকের মাহফিলের যিনি আহ্বায়ক জনাব সাদিকুল ইসলাম তালুকদার ভাই। আমি আজকে এই এলাকার জন্য একজন নতুন মুখ, এলাকার জন্য আমি সুপরিচিত না, সকলের নাম হয়তো আমি বলতে পারবো না, এই জন্য দুঃখিত। আজকে মাহফিলের প্রধান বক্তা, প্রধান মেহমান, মেহমান আজিম, মুনাজারে আজম, মুনাজারে আহলে সুন্নাহ, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের যুগ্ম মহাসচিব, বিশ্ব জাকের মঞ্জিল ওলামা কাউন্সিলের কেন্দ্রীয় সমন্বয়ক, রাইটার, গবেষক, বিশ্লেষক, বহু মিডিয়ার আলোচক, বাতিলের আতঙ্ক আল্লামা মুফতি মাওলানা আলাউদ্দিন জিহাদি সাহেব, আমার সফর সঙ্গী আল্লামা আফজাল হোসাইন জাকারিয়া মহোদয়, পুলিশ প্রশাসনের ভাইরা, জাতির বিবেক, সাংবাদিক বৃন্দ, আমার সামনে উপবিষ্ট আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক, আশিকান জাকেরান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা সতী সাধবী, অবলা সরলা, সর্বগুণে গুণান্বিতা আমার মা ও ভগ্নীরা, সকলকে আমি আজকের মাহফিলের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে সীমাহীন শুকুর এবং সাজুদ পেশ করছি যে আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আজকের এই জান্নাতের বাগানে আসার, বসার, কিছু বলার এবং শ্রবণ করার তৌফিক এনায়েত করলেন।
সেই দৃষ্টিনন্দন নয়নভিরাম সুনীল নীলাভ নীলিমাময় মেঘ মুক্ত মহাকাশ, কীট পতঙ্গ, সৌররাজি, মহাসমুদ্রের অতল তলদেশে লুকিয়ে থাকা নীলতিমি, আফ্রিকার গহীন জঙ্গলে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী ও পদতলের পিপীলিকা সহ আমাদের সকলের ক্ষুধায় খাদ্য, পিপাসায় পানির ব্যবস্থা করেন যে মহান সত্তা, সেই মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায়ের লক্ষ্যে সকলে ঈমানি জজবা নিয়ে ঈমানের বলে বলিয়ান হয়ে দিল খুলে মন খুলে মুহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে সোরে জবান খুলে দ্ব্যর্থহীন কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম, তার চেয়েও অনেক অনেক গুণ বেশি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী ও রাসূলগণের মাথার মুকুট, শামসুল হেদায়েত, বাদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দু জাহান, সুলতান মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুর আকরাম, নূর মুজাসসাম, শাফিয়ে কাউসার, শাফিয়ে মাহশার, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা শাফিঈনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত আলোচনার প্রারম্ভে শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে, তাজিমের সাথে কদম মুছি জানাই আমার আকা, আমার সাহেব, আমার শেরে তাজ, আমার শায়েখ, আমার মুর্শিদ শাহসুফি সৈয়দ আল্লামা খাজা বাবা ফরিদপুরি নকশাবন্দি মুজাদ্দিদি কুদ্দুস আসিরুল আজিজ সাহেবের রওজা মুবারকে শ্রদ্ধার সাথে কদম মুছি জানাই কেবলাজান হুজুরের মনোনীত স্থলাভিষিক্ত, কেবলাজান হুজুরের মনোনীত খলিফা পীরজাদা মোহাম্মদ আল আজকাদা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পূজ পবিত্র কদম মুবারকে আমার পীরের আওলাদ খাজা মেজো ভাইজান, খাজা মিয়া সাহাদান, খাজা ছোট সাহাদান সহ সকলের পূজ পবিত্র কদম মুবারকে। সম্মানিত সুধী, আলোচনার শুরুতে আমার ভূমিকাতে দুইটা কথা, বেশি সময় আমি নেব না। প্রধান মেহমান আসলেই আমার তবিল শেষ, উনি আসার পরিবেশটা শুধু আমি তৈরি করে দেব।
ভূমিকাতে আমার দুইটা কথা, আপনারা যে আরামের ঘুমকে হারাম করে, নরম বিছানাকে বর্জন করে, শক্ত মাটির আসন গ্রহণ করে বসে আছেন, এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? হয় নাই, হয় নাই, হয় নাই, আর একটু জোরে হবে, খুশি না বেজার? আমরা খুশি, আল্লাহ খুশি, মাখলুকাত খুশি, কায়নাত খুশি। বড্ড বেজার শাইতানির রাজিম, শয়তান বেজার এবং তার সেলা চামুন্ডারাও বেজার। কথা বলেন না কেন? যারা কথা বলবেন না তারা আরো বেশি বেজার। যারা মাহফিলে না বসে হাঁটা চলা করবে চায়ের দোকানে, রাস্তাঘাটে, তারা আরো বেশি বেজার। কথা ঠিক না ঠিক? সম্মানিত সদী, ভূমিকা যাবে আরেকটা কথা, আপনারা যারা আরামের ঘুমকে হারাম করে, নরম বিছানাকে বর্জন করে, শক্ত মাটির আসন গ্রহণ করে বসে আছে, এই মাহফিলে আসার পেছনে জাগতিক, পার্থিব, সামাজিক, রাজনৈতিক কোন স্বার্থ আমাদের আছে? আমরা এসেছি কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ ও তার হাবিবের সন্তুষ্টির জন্য। সকলে আমার দিকে তাকান। মাইকম্যানকে বলি, মঞ্চটা স্ট্রং হয় না কেন? মঞ্চ আপ ডাউন করে, প্লিজ মঞ্চটা স্ট্রং করুন, স্ট্রং মঞ্চ গরম, পুরো মাঠ গরম, ঠিক না ঠিক? সকলে আমার দিকে তাকান, ডানে বামে কেউ তাকাবেন না, সকলে আমার দিকে তাকান, সকলে আমার দিকে তাকান। মদিনাওয়ালা নবী বলেন, মদিনাওয়ালা নবী বলেন, কেউ যদি কোনো হক্কানি রব্বানি আল্লাহওয়ালার দিকে মহাব্বতের নজরে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেন। আর জোরে বলুন। মান সার আলিমান ফাকান্নামা সারানি ওয়া মান সারানি ফাকাদ সারাল্লাহ ওয়া মান সারাল্লাহ ফাকাদ গুফিরা। যারা হক্কানি রব্বানি আলিম ওলামার চেহারা মুবারক দর্শন করলো, মদিনাওয়ালা নবী বলেন তারা আমি নবীর চেহারা মুবারক দর্শন করলো। যারা মদিনাওয়ালা নবীর চেহারা মুবারক দর্শন করলো, তারা আল্লাহ পাকের কুদরতি চেহারা মুবারক দর্শন করলো। যারা আল্লাহ পাকের কুদরতি চেহারা মুবারক দর্শন করলো, আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিল। সুবহানাল্লাহ বলে বলেন, সবাই জোরে বলুন সুবহানাল্লাহ।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আজকে ব্যবসা কম করেন, রাস্তায় হাঁটাচলা বন্ধ করেন, পাগলামি করবেন না, যে কোনো মুহূর্তে প্রাণ পাখিটা উড়ে যাবে। দালান কোটা, পাকা বাড়ি, রূপের বাহাদুরি সব শেষ। কত তাড়াতাড়ি আপনাকে ঘর থেকে বের করে দেওয়া যায়, কত তাড়াতাড়ি আপনার মাথার নিচ থেকে বালিশকে টান দেওয়া যায়, পাগলামি কিন্তু শেষ হয়ে যাবে। Change your mind, মন মানসিকতা চেঞ্জ করে আমলের নিয়ে সকলেই বসেন। কে কোন পীরের মুরিদ দেখার বিষয় না, এখানে বসবেন ইনশাল্লাহ ভুল ভেঙে যাবে। ঠিক না ঠিক? রূপেরই গৌরবে সাদিয়া শ্মশান, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই রবি পরে, যেদিন প্রাণ চলে যাবে সবই রবে পরে, গায়ে দেবে মার কিনো থান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান।